আরে রে রে, কাঁদছিস কেন?
মামা,
আজকে কি রোদ্রের তাপে ডিম ফ্রাই করবে?
হ্যাঁ চলো চলো
চলো তাহলে কড়াই নিয়ে যাই। চলো
চলো পাই করবো।
কড়াইটা ট্রাই করব। কড়াইটা রেখে দিলাম, গরম হোক কড়াইটা। হ্যাঁ চলো আমরা ঘরে চলো, চলো তুমি ঘরে চলো। চলো এবার আমরা ডিম, তেল, খুন্তি সব নিয়ে আসি। চলো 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 চলো।
আমাদের ছটা পাখি ছিল।
মুরগির পিছনে দৌড়াচ্ছে, মুরগির ডিম দাও, ও ডিম ফ্রাই করবে।
এমনই কেটে যাবে আরো।
তো মুরগি ডিম দিয়েছে, ফেটে যাবে। দাও, আমার হাতে থাকুক, আমার হাতে থাকুক।
আচ্ছা গরমে রাখিস তুই।
আচ্ছা চল। Thank you. আবার thank you কেন সোনা? কি নিয়েছো হাতে?
হ্যাঁ পা কেটে যাবে।
খুন্তি। চলো দাঁড়াও আমি আসি, দাঁড়াও। চলো সোনা দেখে আসি কড়াইটা গরম হয়েছে নাকি।
ওকে একটা চটি দে, ওই চটিটা পরতে বল।
চলো। না আর একটু গরম হবে।
আরে গরম হোক, এখনো হয়নি।
হ্যাঁ একটু গরম হবে, চলে এসো চলে এসো। তুমি ওখানে দাঁড়াও, আমি কড়াইতে একটু তেল দিয়ে দিই।
বলতো না, এই খুন্তিটা যে দেয় ওকে কেটেই যাবে হাত পাগলা।
আমি এটা তো পাপু কোথায়? আমা
তুমি এখানে দাঁড়াও, তুমি নিচে নেমো না, আমি ডিমটা তাহলে দিয়ে আসি, দেখি গরম হয়েছে নাকি কড়াইটা।
না, আমি একটু ডিমটা দিয়ে দিব।
ওরে বাবা, তুমি ডিম দিতে যাবে? তো জুতা পরো, জুতা পরো, জুতা পরে নাও, পায়ে গরম লাগবে তো।
না
উল্টো জুতা
উল্টা উল্টা উল্টা, ওইটা ওই পায়ে ওই পায়ে।
নে শোনা, ছাড় ডিমটা। চল এবার ঘরে চলে চল, চল হোক ডিম হোক, দেখি হয় কিনা ডিমটা। চল। এখন বাজে 11:30, দেখা যাক ডিমটা কতক্ষণে হয়। অল্প অল্প হচ্ছে মনে হচ্ছে।
আপা আপা হচ্ছে তো
আচ্ছা দেখা যাক কতক্ষণে হয় ডিমটা।
দেখা যাক। তুই তো হ্যাঁ,
ও কি কি
তুমি খাবা, আমি রান্না করবো তারপরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখন বাজে 12:14, এখনো ডিমটা হয়নি, আর মনে হয় হবে না। ওই দেখো আমার মেয়ে খুন্তি আনতে গেছে। কি এনেছিস? হাতা?
না শুনছি,
খুন্তি না তো, এটা হাতা।
না শুনছি,
ডিম আর হবে না, চল গ্যাসে করে খাই।
না
এখানে রোদে আর হবে না ডিম,
রোজার কি হবে না।
রোদে আর ডিম হবে না। সেই 11টায় বসিয়েছি।
দেখা উঠে বললাম তোমাকে
না 11টা না, 11:30টায় বসিয়েছি। চল, এখন 12টা 14 বাজে এখন।
দাঁড়িয়ে দাও।
মামাই তাহলে ডিমটা ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে গ্যাসে করে খাই। ও কড়াই এত গরম হয়েছে, হাত দিয়ে নিয়েই যেতে পারছি না। ও ও কত গরম হয়ে গেছে কড়াই।
টেনে ঠান্ডা
ঠান্ডা। এ দেখো কি সুন্দর ডিম হয়েছে রোদ্রে, এর থেকে বেশি আর হচ্ছে না। তুমি এখন আমাদের কড়াইতে করে গ্যাসে করে দাও ডিমটা। আরে রোদে হবে না ডিম, রোদে হবে না, তুই কাঁদিস না। আরে রে রে, কাঁদছিস কেন? এ বাবা, রোদ্রে ডিম হবে না, রোদের অত টেস্ট নেই। দেখো ডিমটা কি সুন্দর হয়ে গেছে রোদ্রে, রোদ্রে হয়েছে এটা,
দেখাস না।
রোদ্রে ডিম হয়ে গেছে, কি সুন্দর, তাই না? তুমি খাবে? তুমি খাবে?